পিঠাগুলো অনেকক্ষণ আগে বানিয়ে রেখেছিলাম, এই জন্য কিছু পিঠা ভাজতে গিয়ে ফেটে গেছে। আসসালামু আলাইকুম, আজকে আমি বানাবো নারকেলের পিঠা। তো প্রথমেই আমি নারকেলটা কুড়িয়ে নিলাম। এই তো নারকেলটা কুড়ানোর পরে একটা কড়াইয়ের মধ্যে নারকেল, চিনি, একটু লবণ, দারচিনি, এলাচ দিয়ে মাখিয়ে এটা সুন্দর করে জ্বালাইতে থাকবো কড়াইয়ে। ভাজতে ভাজতে যখন ব্রাউন কালার হবে তখন আমি এটা নামিয়ে নিব। তো অনেকক্ষণ ভাজতেছি, বারবার নেড়ে দিচ্ছি যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। তো নারকেলটা অনেক সুন্দর করে নেড়ে নিতে হবে, যত নাড়া যাবে ততই নরম হবে নারকেলটা। পিঠার মধ্যে ভালোভাবে দিলে বসবে, এই জন্য একটু নরম করে করে নিতে হবে। তো সুন্দর করে নেড়ে নিচ্ছি, ব্রাউন কালার যতক্ষণ না হয়। নারকেলটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি নাড়লেই হয়ে যাবে। এই তো প্রায় নারকেলটা হয়েই গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব। তো বাটিতে তুলে নেওয়ার জন্য প্রথমে আরেকটু আমাকে নেড়ে নিতে হবে নারকেলগুলো। এই তো বাদামি কালার হয়ে এসেছে। তো এখন আমি বাটিতে নামিয়ে নিব। নারকেলের ফাইনাল লুক দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই দেখেন। তো এরপরে পিঠা বানানোর জন্য যে শেপটা করতে হবে একটা গোল, তো ওইটা একটা রুটি বানিয়ে আমার হাজব্যান্ড গ্লাস দিয়ে কেটে দিচ্ছিল। সে ভালোই মাশাআল্লাহ রুটি বানায় বা আমার কাজেও হেল্প করে। এই যে দেখেন সে কি সুন্দর করে রুটিগুলো কেটে দিচ্ছিল, আর আমি অন্য পাশে পিঠা বানাচ্ছিলাম। এই যে আমি নারকেল ভরে পিঠাগুলো বানাচ্ছিলাম। সে অনেক ভালো রুটি বানাতে পারে। এরপরে আমি কড়াইয়ে, ছোট্ট একটা কড়াইয়ে অনেকখানি তেল দিয়ে এটা গরম করে নিচ্ছি। এই তো একটা একটা করে এখন পিঠাগুলো সব ছেড়ে দিব। পিঠাগুলো আজ প্রথম আমি নিজের হাতে বানাইলাম, তো দেখি অনেক তেল লাগে, যত তেল দিব ততই ফুলবে বেশি। সে আগে জানতাম তো মানুষকে তেল দিতে হয়, না হলে কোনো কাজ হয় না। এখন দেখি পিঠাকেও তেল দিয়ে দিলে ফুলে বেশি। তো এই তো পিঠাগুলো এক পাশ হওয়ার জন্য আমরা ওয়েট করি। সুন্দর করে আস্তে আস্তে দেখছি পিঠাগুলো ফুলে যাচ্ছে। এরপরে আমি সুন্দর করে পিঠাগুলো আস্তে আস্তে একটু নেড়ে উল্টিয়ে দিব, যেন পিঠাগুলো ভেঙে না যায়। অবশ্য কিছু পিঠা অনেকক্ষণ আগে বানিয়ে রেখেছিলাম, এই জন্য ফেটে গেছে। আমরা আবার সবগুলো পিঠা একসাথে বানানোর পরে ভাজতে এসেছিলাম, এই জন্য কিছু পিঠা ফেটে গেছে। এই তো এক পাশ হয়ে গেছে, অন্য পাশ হওয়ার জন্য ওয়েট করতে হবে। তো প্রায় পিঠাগুলো সব হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তো এই তো সবগুলো পিঠা আমি একের পর এক বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে।